প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
স্বপ্না।
খুব সুন্দর নাম স্বপ্না। বাকি স্বপ্ন দেখেন নাকি?
না।
স্বপ্ন দেখেন না? বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়া হয়েছে।
স্বামী আছে?
না, স্বামী নাই, ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স দিয়ে দিছে।
হুম।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
সংসার করছে 3 বছর মতো।
3 বছর।
হুম।
তো তারপরে স্বামী ছেড়ে দিল, কারণটা কি?
স্বামী ভালো আছিল না, এর লেগে।
বাচ্চা কাচ্চা আছে?
একটা ছেলে বাচ্চা আছে 4 বছরের।
4 বছরের।
হুম।
তো ডিভোর্সের পর এখন কোথায় থাকেন?
এখন এই যে ঢাকা গাজীপুরে থাকি, চৌরাস্তা।
কার সাথে?
একাই থাকি।
ভয় লাগে না?
না, ভয় লাগবে কেন? বাসা ভাড়া করে থাকি।
বাবা মা কোথায়?
বাবা মা দেশের বাড়িতে।
দেশের বাইরে থাকে। তো আপনার ঢাকা বের আসছেন কেন?
ঢাকা আইসি অনেক কষ্ট করে তো আইসি।
তো এখন চলে যান, এখন তো স্বামী নেই যে স্বামীর লগে থাকবেন।
না না, চলে যাবো কেন? মনে করেন অনেক কষ্ট করে আইসি, মানুষের বাসা বাড়ি কাজ কাম করি।
মানে এখানে থাইকা নিজের জীবনটা ভবিষ্যৎটা আবার গুছাতে চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বিয়েটা করছিলেন বাপ মা রাজি ছিল না আপনি পছন্দ করে করছেন?
না না, বাপ মাই ইচ্ছা করে বিয়ে দিছিল।
আচ্ছা আচ্ছা,
স্বামী ভালো আছিল না, এর লেগে স্বামী ছাইরা দিয়ে।
এখন কি কাজ করেন?
এখন এই যে বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
স্বপ্ন।
তো দর্শক, আপনার স্বপ্নাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01767368137। আমি নাম্বারটা আবারও বলছি, 01767368137। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।